তো আজকে জালসা শুনে কিছু উপকার করলেন, আবার রাস্তাতে যেতে যেতে যখন আব্দুল করিমের বক্তব্য শেষ হয়ে গেল, তো রাস্তাতে যেতে যেতে এক গুটকাওয়ালাকে বলছেন একটা গুটকা দেন, তো কোনো উপকার হলো না ক্ষতি হলো? ক্ষতি হলো। তো ওই গুটকাওয়ালা দোকান আছে কেন গো? হ্যাঁ, পানের দোকানটা আছে কেন? গুটকা দোকানটা আছে কেন? তিরঙ্গা দোকানটা আছে কেন? বিড়ির দোকানটা আছে কেন? আপনি কি কাপুরুষ? শরীরে কি রক্ত নাই? যা আছে সবই পুজ ভরা নাকি? যদি পুজ থাকে তো হসপিটাল মরে গিয়ে পুজকে বের করে রক্ত ভরার চেষ্টা করিয়েন। কাপুরুষের পরিচয় দিয়ে জালসা করার কোনো প্রয়োজন নেই, কাপুরুষের পরিচয় দিয়ে জালসা করার কোনো প্রয়োজন নেই। একটা দিনই সভাতে, ইসলামিক সভাতে এখানে পুতুল ক্রয় বিক্রয় হয়, এই জায়গাতে গাঁজা হিরোইন বিক্রয় হবে কেন? এই জায়গাতে বিড়ি সিগারেট বিক্রয় হবে কেন? এই একটা দিনই সভাতে কেন গুটকা গুটকা হিরোইন বিক্রয় হবে? কেন বিড়ি বিক্রয় হবে? কেন গুটকা বিক্রয় হবে? কেন পান বিক্রয় হবে? যত পান কেন বিক্রয় হবে? এগুলো সব হারাম, এগুলো সব হারাম, এগুলো সব হারাম। দেখি কোন মায়ের বেটা বলতে পারে যে এগুলো জায়েজ কেনা বেচা। কি বলেন আপনি? কেন ঠেকাতে পারলেন না? যখন সন্ধ্যাবেলায় দোকানগুলো দিচ্ছে তখন বলতে পারলেন না এই দোকান দেওয়া যাবে না? আরে পুতুলের দোকান দেওয়া তো বহু দূরের কথা, গুটকা হিরোইনের দোকান দেওয়া তো বহু দূরের কথা, এই ঝুড়ি জিলাপির দোকান আপনি জালসার স্থানে বসাতে পারেন না, এরকম একটা স্থান ওই দোকান কিভাবে বসলো? যে কথা ভুল হচ্ছে নাকি? এরকম একটা স্থানে ওইভাবে কেন পুতুল বিক্রয় হবে আপনি জানেন না? পুতুল ক্রয় বিক্রয় করা হারাম আপনি জানেন না? আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম পুতুল।